আজকে আমি দেখাতে চলেছি পৃথিবীর সব থেকে মজাদার খেলা, সেটি হচ্ছে আমাদের ছোট বাচ্চাগুলোকে নিয়ে। এই যে সব ছোট বাচ্চারা, প্রথমে ছোট ছোট ছেলেগুলো এসছে, সবাইকে পা তুলে সবাই মিলে লড়াই করবে। একটা বৃত্ত আঁকানো হয়েছে, বৃত্তটিকে যে পার করবে, যে লড়াই করতে করতে বেড়ে যাবে সে এলিমিনেট হবে, ঠিক আছে? খেলাটা এইভাবে শেষ হবে না, খেলাটা দু তিনটে স্টেপে হতে পারে। ফার্স্ট স্টেপ হচ্ছে যে খেলাটির প্রথম স্টেপ শুরু হতে চলেছে। প্রথম স্টেপ হবে যে এক পা তুলে সবাইকে লড়াই করতে হবে। তো খেলাটা এখনই শুরু হবে। তো তোমরা কি রেডি আছো? তো চলো শুরু করা যাক। রেডি, 1 2 স্টার্ট। তো আমাদের প্রথম যে বের হয়ে গেছে সেটি হচ্ছে এই যে, কেমন লাগছে বের হয়ে?
ভালোই লাগছে।
<laughs> ঠিক আছে, ঠিক আছে, হবে হবে। তো আমাদের একজন বেরিয়ে গেছে, তো এখন আমি আবার শুরু করব। তো আমাদের এখনো দ্বিতীয় রাউন্ড শুরু হয়নি, তো ঠিক আছে, এখন আমি তাদেরকে আবার স্টার্ট বলবো। মোটামুটি তিনজন থাকবে, তখন আমি দ্বিতীয় রাউন্ড শুরু করব। তো চলো আবার শুরু, স্টার্ট করো। তা আমাদের প্রতিযোগীর মধ্যে এই সব ভাইগুলো বাদ হয়ে গেছে, ঠিক আছে? তো বাদের মধ্যে আমার এই ভাইটা সব থেকে বেশি চালাকি করেছে, তো আমি সেটা কিছু বলছি না। তো আমাদের এখন প্রতিযোগিতা আছে এই কয়েকজন, শুধু এই তিনজন। আমাদের তিনজন প্রতিযোগী শেষমেশ দাঁড়িয়েছো, তো কংগ্রাচুলেশন ভাই, কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন, ঠিক আছে। এখন আমি শুরু করতে চলেছি দ্বিতীয় রাউন্ড। দ্বিতীয় রাউন্ডে হচ্ছে যে এক পা উঠিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, ঠিক আছে? তো সেই খেলাটা আমি তাদের মধ্যে বলবো, তাদেরকে বলবো, ঠিক আছে? চলো বলি। আর একটা কথা, এখন আমি তাদের এই বৃত্তটি খুবই ছোট করতে চলেছি। তো আমাদের দ্বিতীয় রাউন্ড শুরু হতে চলেছে। তো তোমরা কি সবাই জানো যে নিয়ম কি দ্বিতীয় রাউন্ডের?
হ্যাঁ।
তো সবাই রেডি আছো তো?
হ্যাঁ।
তো দ্বিতীয় রাউন্ড শুরু হওয়ার আগে এতটাও সহজ না যে আমি তাদেরকে এত সহজে ফার্স্ট সেকেন্ড থার্ড হতে দিব, ঠিক আছে? তো তার মধ্যে আর এক রাউন্ড বাকি আছে, তো সেটার মধ্যে তার টুইস্ট আছে। তো চলো তোমরা দেখো, ধৈর্য ধরো, ঠিক আছে? চলো, তো রেডি আছো তোমরা?
হ্যাঁ।
তো চলো শুরু স্টার্ট করো। আমি এখন তাদেরকে 5-10 টাকার লোভ দিব, ঠিক আছে? তারা 5-10 টাকার জন্য যদি তারা বেরিয়ে যায় তো আমি তাদেরকে বলবো, ঠিক আছে? 5 টাকা দিব বেরোতে হলে, 5 টাকা দিব, 5 টাকা দিব ভাই,
না,
না।
5 টাকা দিব।
না।
তো আমি আরো 5 টাকা বাড়িয়ে দিচ্ছি, ঠিক আছে? 5 টাকা আরো বাড়িয়ে দিচ্ছি, 10 টাকার জন্য তারা যদি বেরিয়ে যেতে চায় তো তাদেরকে বলবো 10 টাকা,
বেরোবো না।
10 টাকা, 10 টাকা।
না।
আমিও পারবো না।
তো চলো, কেউ বেরোবে না, কেউ কারো হাল ছাড়বে না। তো চলো তোমরা দেখো কে কতটা ফার্স্ট হচ্ছে না সেকেন্ড হচ্ছে, চলো দেখো।
তো আমার একটা ভাই নড়চড় নড়চড় করতে শুরু করেছে, তো দেখি কতটা পাচ্ছে, ঠিক আছে। কেউ কারো হাল ছাড়ছে না, সবাই জিতবে 10 টাকা করে। 10 টাকা সবাই চায়। আর ফার্স্ট প্রাইজ হচ্ছে যে 15 টাকা দিব, সেকেন্ড প্রাইজ 10 টাকা, আর থার্ড প্রাইজ হচ্ছে 5 টাকা। তো 10-5 টাকার জন্য কেউ হাল ছাড়ছে না। তো এখনও সময় আছে, তাদেরকে বলবো যে আবারও 10 টাকা দিব, কেউ যদি রাজি থাকে তো 10 টাকা দিব, ফেল হবে না?
না।
10 টাকা, 10 টাকা।
না। না।
কেউ হাল ছাড়ছে না বন্ধুরা, কেউ হাল ছাড়ছে না। তো মনে হচ্ছে আমাদের এই দুটো ভাই মানে যাওয়ার মধ্যে এই যে লড়াই করতে শুরু করে দিয়েছে, আর হয়তো থাকতে পারবে না, আর কিছুক্ষণের অপেক্ষা। তো খুবই শুরু করে দিয়েছে। তো চলো দেখি আর কিছুক্ষণের মধ্যে তারা কি করে। আমার এই ভাইটা বেরিয়ে গেছে, ঠিক আছে, এর খাওয়া শেষ। তো যা বস যা। আমার এই ভাইটাও শেষের মধ্যে, দুজনে মিলে একটু লড়াই চলছে, হাড্ডাহাড্ডি। তো দুজনাই নড়চড় করছে। আমাদের এই ভাইটা একটু শক্ত আছে, আর এই ভাইটা একটু নড়তে শুরু করে দিয়েছে। তো তাকে একটু হাসানোর চেষ্টা করবো, সে যদি ইয়ে হয়। ভালো লাগছে তো?
হ্যাঁ।
ভালো লাগছে তো?
হ্যাঁ।
মোটামুটি 5 মিনিট হয়ে গেল, তারা কিন্তু এখনো তার হাল ছাড়ছে না নিজেদের, ঠিক আছে। চলো আর কতক্ষণ পাচ্ছে এরা দাঁড়িয়ে থাকতে।
দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কে পারে কে পারে না, কে ফার্স্ট হবে কে সেকেন্ড হবে। তো দেখে নেওয়া যাক আর কিছুক্ষণের মধ্যে কে কতটা পাচ্ছে থাকতে। আমি খাসতে গেলাম থাকতে থাকতে, তারাও এখনও খাসতাচ্ছে না, তো দেখি কতটা পাচ্ছে। তো আমি শেষমেশ জোগাড় নিলাম যে তারা এখনও কতটা ধৈর্যশীল দেখি। আমি তাদের এই পায়ে এটা দিয়ে একটু সুরসুরি দেওয়ার চেষ্টা করবো, কে কতটা ধৈর্যশীল দেখি, কে কতটা ধৈর্য ধরতে পারে। কেউ তো এখনো হেলার কোনো নাম করছে না, তো আরও আমি দেখছি কতটা পাচ্ছে। তো বন্ধুরা কেউ এখনো হেলার নাম করছে না, তো দেখি কতটা কে পাচ্ছে। তো আমার এই ভাইটা এখন নড়াচড়া করতে শুরু করে দিয়েছে, মনে হচ্ছে যে এই আর এক মিনিটও থাকতে পারবে না। তো দেখি আর কতটা থাকতে পারে। আর থাকতে পারবে ভাই? কতক্ষণ থাকতে পারবি?
অনেকক্ষণ।
তুই কতক্ষণ থাকতে পারবি?
আমি অনেকক্ষণ।
কতটা তাও 1 ঘন্টা?
পাবো।
তুই 1 ঘন্টা পারবি?
পারবো।
তারা দুজনেই 1 ঘন্টা 1 ঘন্টা করে সময় নিচ্ছে এখনো। তো দেখছি যে তারা খুব নড়াচড়া করছে, তো আমি তাদের বৃত্তটা গোলটা আর একটু ছোট করে দেবো, যাতে পা থেকে এদিক ওদিক নড়াচড়া না করতে পারে। তো এখন বৃত্তটা খুবই ছোট করে দিয়েছি, তারা দেখি যে কতক্ষণ দাঁড়াতে পারে ওই বৃত্তর মধ্যে। যদি কেউ বেরিয়ে যায় তো সে ফেল হয়ে যাবে, ঠিক আছে।
হর হর ভারত মাতা কি, ভারত মাতা কি। একটু সবাই পেছিয়ে যাও, একটু পেছিয়ে যাও। তারা এখনো হার মানছে না। এখন আমি তাদের বৃত্তটা আরো ছোট করে দিলাম, আরো ছোট করব। এখন তারা এখান থেকে বেরিয়ে গেলেই তারা ফেল হয়ে যাবে। তো দেখি কে ফার্স্ট হয় কে সেকেন্ড হয়, তো দেখা যাক। শেষমেশ আমার এই ভাইটা ফার্স্ট হয়েছে, তো ভালো লাগলো, অনেকক্ষণ দাঁড়ালো। আর সেকেন্ড হয়েছে আমার এই ভাইটা, এদিকে সেকেন্ড হয়েছে আমার এই ভাইটা, সেকেন্ড হয়েছে, খুব ভালো লাগলো, অনেকক্ষণ থেকে দাঁড়ালো দুজনায়। তো বন্ধুরা শেষমেশ আমাদের এই দুটো ভাই ইয়ে করছে, কংগ্রাচুলেশন ভাই, কংগ্রাচুলেশন, ঠিক আছে। আমি এখন তাদের কাছে 3 নাম্বার স্টেপটা তুলে ধরবো। 3 নাম্বার স্টেপ হচ্ছে যে 3টা প্রশ্নের উত্তর করব। 3টা প্রশ্নের উত্তর যে সঠিক দিতে পারবে সেই ফার্স্ট হবে। এত সহজে কেউ কাউকে ফার্স্ট করব না, ঠিক আছে। তো প্রশ্নগুলো খুব সহজ হবে, প্রশ্নগুলো আমি করছি, দুজনের কাছেই থাকবে প্রশ্নের উত্তরগুলো। তো আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নাম কি? পারবি না?
পাবো না।
আমাদের প্রধানমন্ত্রীর নাম কি?
বন্দে মাতরম।
আমাদের ফার্স্ট উত্তর ভুল দিয়েছে, তো দুজনেই পারেনি, ঠিক আছে। আর একটা প্রশ্ন করছি তাদেরকে, আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নাম কি? পারবি না?
না,
এটাও পারবে না। আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নাম কি? এদিক দিয়ে ক্যামেরাতে বল।
জানি না।
এটাও পারবে না। আমরা যেই ব্লকে বাস করি, সেই ব্লকের নাম কি? হ্যাঁ, পারবি না?
ভোলাক মানে কি?
আমরা আচ্ছা ওই প্রশ্নটা বাদ, ঠিক আছে, ব্লক মানে বুঝতে পারে না। এই যে ভাইটা জানে, এই ভাইটা জানে হরিপুর, ঠিক আছে। আমি আর একটা প্রশ্ন করছি, আমরা যেই জেলাতে বাস করি সেই জেলার নাম কি?
মালদা। মালদা।
তো এই উত্তরটা ঠিক দিয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, আমরা এই দুজনকে ফার্স্ট করছি, কারণ দুজনেই একই সেই সমান সমান উত্তর দিয়েছে, একটাই উত্তর দুজনেই পেরেছে। তো চলো দুজনকে আমরা ভিডিওর ওই পারে পিছনে আমরা পুরস্কার দেবো, ঠিক আছে। তো এখন ভিডিওর সামনে পুরস্কার দেবো না। তো আমাদের নেক্সট ভিডিও আসবে, তোমরা কি ভিডিও দেখতে চাও, কি খেলা নিয়ে দেখতে চাও, তো তোমরা আমাদের অবশ্যই কমেন্ট করে বলো। আর আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। তো দুজনকে আমরা প্রাইজ দেবো, আর একটা থার্ড যে আছে তাকে আমরা ভিডিওর পিছনে প্রাইজ দেবো। তো চলো।